এই সেপ্টেম্বরকে ঘিরে আওয়ামী লীগের অনেক বড় প্ল্যান রয়েছে। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে বর্তমানে পরপর তিনটি যে বড় বিক্ষোভ মিছিল ঢাকা শহরে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা করতে সক্ষম হলেন, তার পিছনে কি কারণ এবং শেখ হাসিনা সরকারের পতনের পরে এত বড় বিক্ষোভ মিছিল গোপালগঞ্জ ব্যতিরেকে বাংলাদেশের অন্য কোথাও হয়নি। এই যে পরপর তিনটি বিক্ষোভ মিছিল হলো, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য এই সেপ্টেম্বরকে টার্গেট করেছেন এবং সেপ্টেম্বরে তাদের অনেক বড় প্ল্যান রয়েছে। এমনটা বিভিন্ন গণমাধ্যম দাবি করছে যে সেপ্টেম্বরে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক করবে এবং অন্তত 20 লক্ষ নেতাকর্মীর জমায়েত করে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় আক্রমণ করবেন এবং পুরো ঢাকা শহরকে ঘেরাও করে দখল করার জন্য যে প্ল্যান বা পরিকল্পনা দরকার সেটা তারা বর্তমান সময় করে ফেলেছে। এরকমের প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক জনকণ্ঠ, এনটিভি, এরকমের অনেক সামাজিক গণমাধ্যম। এখন কথা হলো আওয়ামী লীগ কেন সেপ্টেম্বরকে বেছে নিল? দেখুন, আওয়ামী লীগ ফিরে আসার যে তাদের যে পরিকল্পনা, সেটা সমস্ত পরিকল্পনাটাই ছিল আগস্ট মাসকে ঘিরে। কিন্তু আগস্ট মাসে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হয়ে আগস্টকে তারা আর তাদের পরিকল্পনার অংশ হিসাবে গ্রহণ করেনি এবং আওয়ামী লীগ সেই দিনটার অপেক্ষা করছিল যখন ভারত এবং চীনের মধ্যে বন্ধুত্ব হবে এবং নরেন্দ্র মোদীর চীন সফরকে ঘিরে কি ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত আসতে পারে বা দিল্লি থেকে কতটা গ্রিন সিগন্যাল পেতে পারেন, সেই সকল বিষয়গুলোরই অপেক্ষা করছিলেন আওয়ামী লীগ। এখন দেখুন, নরেন্দ্র মোদী চীন সফরে যে গেলেন, সেখানে চীনের সাংহাই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য যে গেলেন, সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসলেন এবং রাশিয়ার সাথে ভারতের যে সম্পর্ক আরো দৃঢ়তা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সৃষ্টি হলো এবং সাথে সাথে দেখা গেল দুটি চিরশত্রুর দেশ চীন এবং ভারত, তারা সকল শত্রুতা ভুলে এখন একে অপরের বন্ধু হয়ে গেছেন এবং তারা একে অপরকে শত্রু বলে নয় বরং অংশীদার হিসাবে বিবেচনা করছেন। ঠিক এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি এমন দুটি দেশ যারা পৃথিবীর বর্তমান অর্থনীতিতে দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে আছেন, দ্বিতীয় অবস্থানে আছেন চীন এবং তৃতীয় অবস্থানে আছেন ভারত, অপরদিকে পৃথিবীর পরাশক্তির বিচারে চীন আছেন 3 নম্বরে এবং ভারত আছেন 4 নম্বরে। তো এরকমের দুটি দেশ যদি প্রতিবেশী হয় এবং তাদের শত্রুতা ভুলে তারা যদি মিত্রতা স্থাপন করে, তাহলে অন্তত ওই অঞ্চলের রাজনৈতিক প্রেক্ষাপট যে উল্টে যাবে বা অদল বদল হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। ঠিক তেমনটাই হলো, এখন দক্ষিণ এশিয়ার সমস্ত রাজনীতি কন্ট্রোল করবে ভারত এবং চীন, এবং দক্ষিণ এশিয়ার উপরে আমেরিকান যে আধিপত্য ছিল কিছু কিছু দেশের উপরে, সেই সকল দেশ থেকে আমেরিকা তাদের আধিপত্য ছেড়ে চলে যেতে বাধ্য হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে শেখ হাসিনা সরকারের পতনের পরে আমেরিকা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে বাংলাদেশে আধিপত্য বিস্তার করে দক্ষিণ এশিয়ার উপরে যে নজরদারিত্ব করতে চেয়েছিল, সেটা সেন্ট মার্টিনে একটি সেনাঘাঁটি তৈরি করে হোক বা মায়ানমারকে মানবিক করিডোর দেওয়ার মাধ্যমে হোক, যে কোনো ভাবে যে দক্ষিণ এশিয়ার উপরে যে আমেরিকার একটি নজরদারিত্বের জায়গা হিসাবে বাংলাদেশকে তারা মানে সিলেক্ট করেছিল, সেই জায়গাটি থেকে আমেরিকার এখন বের হয়ে যাওয়ার সময় হয়েছে। এবং ঘটনা তাই হলো। দেখবেন যে আমেরিকান যে রাষ্ট্রদূত যারা আছে তাদের দৌড়দৌড়ির হিড়িক পড়ে গেল। দেখবেন যে সেই যে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তিনি এখন বাংলাদেশে আছেন এবং তিনি বর্তমান সময় তার ব্যাগ বাটি যে গুছাচ্ছেন, এরকমের খবরাখবর বা এরকমের সংবাদ বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আসছে। এছাড়াও সবচেয়ে বড় কথা হলো, চীনের সাংহাই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন চীন সফরে গেলেন, ঠিক তখনই বাংলাদেশ থেকেও এনসিপি নেতাকর্মীরা এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও চীনের উদ্দেশ্যে চীন সফরের জন্য গিয়েছিলেন। এবং আলোচিত এই বিষয়টি বর্তমান সময় বাংলাদেশের রাজনীতিতে যে সেনাপ্রধান চীন সফর থেকে বাংলাদেশে ফিরে তিনি প্রধান বিচারপতির সাথে তার বাসভবনে গিয়ে একান্ত বৈঠক করেছেন এবং তিনি প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক করেছেন। এবং সর্বশেষ খবর হলো যে তিনি বর্তমান সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথেও বৈঠক করেছেন। এখন যেই রাষ্ট্রপতি গত এক বছর যাবৎ তিনি গৃহবন্দী অবস্থায় আছেন, যেখানে প্রধান উপদেষ্টা তিনি তার রাষ্ট্রীয় সফর করে রাষ্ট্রপতির সাথে কোন রকমের দেখা সাক্ষাৎ বা যোগাযোগ বা তার রাষ্ট্রীয় সফর সম্পর্কে রিপোর্ট করা, যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও করতেন, কোন রকমের রাষ্ট্রীয় সফর শেষ করে তিনি রাষ্ট্রপতির কাছে এসে সেই সফর সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিতেন বা রিপোর্ট করতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোন রকমের রাষ্ট্রীয় সফর শেষ করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে কোন রকমের কোনো জবাবদিহিতা করেন না বা কোন রকমের খবরাখবর বলেন, রিপোর্ট বলেন, কোনো কিছুই না। রাষ্ট্রপতি বর্তমান সময় গৃহবন্দী অবস্থায় আছেন। কিন্তু সবচেয়ে আলোচিত বিষয় হলো, সেনাপ্রধান কেন চীন সফর শেষে রাষ্ট্রপতির সাথে দেখা করলেন এবং রাষ্ট্রপতি বর্তমান সময় তার যে ভাবমূর্তি বা গতিবিধি সেটা অন্যরকমের লক্ষ্য করা যাচ্ছে। এখন রাষ্ট্রপতি তিনি হঠাৎ করে সেই যে ভিপি নূর, যিনি ওই যে জাতীয় পার্টির অফিস দখল করতে গিয়ে সেনাবাহিনী এবং পুলিশের হাতে উত্তম মধ্যম খেয়ে হসপিটালে চিৎ পটাং হয়ে মানে শুয়ে আছেন, সেই ভিপি নূরকে রাষ্ট্রপতি হঠাৎ ফোন দিয়ে তাকে সহানুভূতি প্রদর্শন করলেন এবং তাকে বললেন তার চিকিৎসার সকল দায় দায়িত্ব রাষ্ট্র বহন করবে। এই ধরনের যে আশ্বস্ততা, যেখানে রাষ্ট্রপতি নিজেই গৃহবন্দী, তিনি আবার ভিপি নূরকে কিভাবে সাহায্য করবেন, এই সকল বিষয়গুলো যে এখন মানে অপ্রত্যাশিত, এই সকল বিষয়গুলো যে বাংলাদেশের রাজনীতিতে ঘটছে, এটার ভবিষ্যৎ প্রেক্ষাপট কি হতে পারে এবং আওয়ামী লীগকে যে দিল্লি গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে তার প্রেক্ষাপট দেখা গেল হঠাৎ করে এক সপ্তাহের ভিতরে তিনটি বড় বড় বিক্ষোভ মিছিল, যেগুলো আগে আমরা সাধারণত ঢাকার রাজপথে ঝটিকা মিছিল আকারে দেখতাম, এখন সেগুলো বড় বিক্ষোভ মিছিলে পরিণত হয়ে গেছে। যেমন সবচেয়ে বড় বিক্ষোভ মিছিলটি ছিল ধানমন্ডি, যেটি ছাত্রলীগ সংগঠিত করেছিল, যে ককটেল ফাটিয়ে, সেটি সম্ভবত অন্তত 4-5 হাজার নেতাকর্মীর একটি বিক্ষোভ মিছিল ছিল। তারপরে গুলিস্তানে, যেখানে বায়তুল মোকাররমের গেট থেকে স্টেডিয়াম সংলগ্ন রাস্তায় আরো একটি বড় বিক্ষোভ মিছিল দেখলাম এবং সর্বশেষ বনানীতে এবং মতিঝিলে আমরা যে দুটি বিক্ষোভ মিছিল দেখলাম সেগুলো আসলে কোনো ঝটিকা মিছিল না, আওয়ামী লীগের অনেক বড় বড় বিক্ষোভ মিছিল। এবং এই ধরনের বিক্ষোভ মিছিল শুধুমাত্র গোপালগঞ্জ ব্যতিরেকে শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশের আর কোথাও সংগঠিত হয় নাই। এবং বিভিন্ন গণমাধ্যম যে বলাবলি করছে যে সেপ্টেম্বরকে ঘিরে আওয়ামী লীগের প্ল্যান আছে, ঢাকা অ্যাটাক করবে, অন্তত সর্বনিম্ন 20 লক্ষ নেতাকর্মী একসাথে একযোগে ঢাকা অ্যাটাক করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনাকে ঘেরাও করে একদম তছনছ করে ফেলবে বাংলাদেশের সমস্ত প্রশাসনিক অবকাঠামো, মানে এখনো প্রশাসনের যতটুকু পাওয়ার বা সক্ষমতা আছে সকল কিছু ভেঙে গুড়িয়ে দেবে, এরকমের পরিকল্পনা করছে আওয়ামী লীগ। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, সেপ্টেম্বরকে ঘিরে আওয়ামী লীগের ফিরে আসার যে ভয়ঙ্কর পরিকল্পনা করেছে এবং দিল্লি থেকে আওয়ামী লীগ যেভাবে গ্রিন সিগন্যাল পেয়েই বর্তমান রাজপথে আওয়ামী লীগের যে ধরনের বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল এগুলো প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে, সেই সকল বিষয় সম্পর্কে। এখন সবচেয়ে আলোচিত যে বিষয়টি, তিনটি পরাশক্তির দেশ এক হয়ে যাওয়ার পরে, যেমন ভারত, চীন এবং রাশিয়া, তারা বর্তমান সময় একই মঞ্চে। এই মঞ্চটা অনেক আগে থেকেই এক ছিল। যেমন এই তিনটি দেশই কিন্তু ব্রিক্স জোটের সদস্য। তারা বর্তমান সময় সেই যে তাদের ভিতরে যতটুকু ভুল বোঝাবুঝি বা যতটুকু শত্রুতা বা যতটুকু আন্তরিকতার ঘাটতি ছিল সবকিছু মানে ছাপিয়ে গিয়ে তারা সেই যে চীন এবং ভারত দুটি চিরশত্রু রাষ্ট্র, সেখান থেকে তারা এখন বন্ধু হয়ে গেলেন। এবং চীন এবং ভারতের বন্ধুত্বের ফলে দক্ষিণ এশিয়ার রাজনীতি টোটালি উল্টে গেল এবং মার্কিন আধিপত্য কমে গেল দক্ষিণ এশিয়া থেকে। মোট কথা, দক্ষিণ এশিয়ার উপরে আর কোন রকমের মার্কিন আধিপত্য চলবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। কারণ এই যে বর্তমান সময় ভারত এবং চীনের এই বন্ধুত্ব, এই বন্ধুত্বকে ঘিরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে ধরনের আগ্রহ, উৎফুল্ল এবং তাদের যে হাসি ঠাট্টার মস্করার যে ভিডিও আমরা বিভিন্ন সামাজিক গণমাধ্যমে ভাইরাল হয়েছে, সেই সকল ভিডিও চিত্র দেখে আপনি এটা স্পষ্ট বুঝতে পারবেন যে বর্তমান সময় দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কি ধরনের পরিবর্তন আসতে চলেছে। এবং সেই যে ডোনাল্ড ট্রাম্প যিনি ভারতকে 50% শুল্ক আরোপ করেছিলেন, তিনি 5বার ফোন দেওয়ার পরেও নরেন্দ্র মোদী সেই ফোন রিসিভ করেন নাই, বরং তার ফোনকে প্রত্যাখ্যান করেছেন। সেই ডোনাল্ড ট্রাম্প এখন নরেন্দ্র মোদীর কাছে মাথা ঝুঁকে বসে আছেন তার সাথে আবার পুনরায় সম্পর্ক স্থাপন করার জন্য। এখন এই অবস্থায় মানে একটা জিনিস লক্ষ্য করেন যে আওয়ামী লীগের পতনের পরে ভারতের প্ল্যান ছিল যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে বাংলাদেশে আবার আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করবেন বা শেখ হাসিনাকে তার ক্ষমতা ফিরিয়ে দেবেন, এরকমের প্ল্যান ছিল ভারতের। কিন্তু যখন ভারত পাকিস্তানের যুদ্ধ এবং বিভিন্ন শুল্ক আরোপের ফাঁদে পড়ে ভারতের সাথে আমেরিকা যে ধরনের ব্ল্যাকমেল করলো, সেই সবকিছুর ভিত্তিতে ভারত এবং আমেরিকার সম্পর্ক এতটাই মানে চিরশত্রুর সম্পর্কে পরিণত হলো, দেখা গেল ভারতের শত্রু তালিকায় আমেরিকা 6 নম্বরে অবস্থান করছেন। এমন একটা প্রেক্ষাপট যখনই দাঁড়িয়ে গেছে তখন ভারত করলো কি, তখন ভারত করলো চীনের সাথে বন্ধুত্ব করলো তাদের সকল শত্রুতা ভুলে। এবং বর্তমান সময় ভারত এবং চীন একে অপরকে শত্রু নয় বরং অংশীদার হিসাবে বিবেচনা করছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আওয়ামী লীগকে নিয়ে নতুন পরিকল্পনা শুরু করেছেন এবং ইতিমধ্যে আপনারা এই খবর তো পেয়েই গেছেন যে দিল্লিতে শেখ হাসিনা এবং এস আলমের যে বৈঠক হয়েছে সেখানে 4,500 কোটি টাকা মানে অনুদান বরাদ্দ করছে শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ফিরে আসার জন্য। এছাড়া আরো একটি বড় খবর হলো যে ভারতের কলকাতায় আওয়ামী লীগের একটি পার্টি অফিস হয়েছে। এছাড়াও দিল্লিতে একটি দোতলা বাড়িতে শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তিনি আওয়ামী লীগের বর্তমান সেপ্টেম্বরকে ঘিরে যে সকল প্ল্যান পরিকল্পনা আছে সেগুলোকে বাস্তবায়িত করার জন্য সেই দিল্লি থেকে বিভিন্ন রকমের নির্দেশনা দিয়ে যাবেন সামাজিক গণমাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে। এমন একটা সময় আসবে যখন ঢাকা অ্যাটাকের নামে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে তারা যোগাযোগ করে তাদেরকে জানিয়ে দেয়া হবে যে অমুক টাইমে অমুক দিনে আপনারা সবাই এই অমুক জায়গায় জমায়েত হবেন এবং এইভাবে এইভাবে অমুক অমুক জায়গায় অ্যাটাক করতে হবে। এই সকল বিষয়গুলো যখন বাংলাদেশি গোয়েন্দাদের নজরে আসলো এবং এগুলো নিয়ে দৈনিক জনকণ্ঠ, এনটিভির মতন বাংলাদেশে আরো অনেক গণমাধ্যম এগুলো নিয়ে বিভিন্ন রকমের প্রতিবেদন প্রকাশ করেছে। যদি আপনারা গোলাম মাওলা রনির ভিডিও শুনে থাকেন, যদি পলিটিক্স টিভি বা যদি মানচিত্রে পান্না ভাই এখন থাকতেন, তিনি তো এখন মব জাস্টিসের শিকার হয়ে জেলে আছেন, তারা যদি থাকতেন তাহলে তাদের মুখেও শুনতে পারতেন। বা যারা এখন বর্তমান সময় সরকারের বিভিন্ন মানে অবৈধ কার্যক্রম নিয়ে সমালোচনা করছে তাদের নিউজ চ্যানেলগুলো ঘুরে আসলেও আমার এই কথার সত্যতা খুঁজে পাবেন। তো বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট থেকে এটাও স্পষ্ট হয়ে গেছে যে আগামী 29শে সেপ্টেম্বর আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক করে সমস্ত ঢাকাকে দখল করে নেবে, এরকমের প্ল্যান পরিকল্পনা বা এরকমের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যা কিছু করার দরকার সবকিছু করার জন্য তারা প্রস্তুতি অলরেডি নিয়ে ফেলেছে এবং আওয়ামী লীগকে দিল্লি থেকে গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে। এবং বর্তমান সময় বাংলাদেশের রাজপথে দেখবেন আওয়ামী লীগ তাদের যে সকল বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল এগুলো পালন করছে। এখন আর বাংলাদেশের রাজপথে কিন্তু কোনো রকমের ঝটিকা মিছিল হচ্ছে না, যেগুলো হচ্ছে সবগুলোই বড় বড় বিক্ষোভ মিছিল। বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার যে প্রেক্ষাপট সেটা স্পষ্ট হয়ে গেছে। এবং দ্য ওয়াল, যেটি ভারতের বিখ্যাত একটি গণমাধ্যম, তারা এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে, আওয়ামী লীগ জিন্দা হ্যায়। মানে এই কথাটির কি তাৎপর্য হতে পারে সেটি আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন আমার কমেন্ট বক্সে। এছাড়াও বর্তমান সময় বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে, দেখবেন যে সেনাপ্রধান চীন থেকে এসে প্রধান উপদেষ্টার নিজস্ব বাসভবন যমুনায় এসে তার সাথে বৈঠক করেছেন, প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন, এমনকি যেই রাষ্ট্রপতি গৃহবন্দী তার সাথেও সেনাপ্রধান এখন চীন সফর শেষে এসে বৈঠক করলেন। এবং বাংলাদেশে দেখা গেল এই যে ভিপি নূরের উপরে সেনাবাহিনী এবং পুলিশের এই ধরনের আক্রোশ বা এই ধরনের পাওয়ার হঠাৎ করে কিভাবে দেখালেন, কোথা থেকে এই শক্তি আসলো, এই সবকিছুই কিন্তু আসলে পলিটিক্স। এবং দেখবেন all on a sudden Awami League হঠাৎ করে ঢাকা অ্যাটাক করেছে এবং এই যে ঝটিকা মিছিল থেকে যেভাবে বিক্ষোভ মিছিলে রূপান্তরিত হলো এবং এইভাবে দেখবেন লাখো মানুষের ঢল ঢাকার বুকে নেমে আসবে। শুধুমাত্র আপনি এটা লিখে রাখেন যে যদি গোপালগঞ্জ থেকে গোপালগঞ্জে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে সকল আওয়ামী লীগ নেতাকর্মীরা আছেন, তারা যদি কোনো রকমের কোনো পদক্ষেপ নিয়েই ফেলে তাহলে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অস্তিত্ব থাকবে না। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।